নমস্কার প্রথমেই কাঁথি থানার অধীনস্থ সমস্ত নাগরিকবৃন্দদের পূর্ব মেদিনীপুর জেলা পুলিশ প্রশাসন ও কাঁথি থানার পুলিশ প্রশাসনের পক্ষ থেকে আগাম দু হাজার পঁচিশ সালের শুভ রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে একটি বিশেষ ঘোষণা এত দ্বারা পিছাবনি গ্রাম ও তৎসংলগ্ন গ্রামের সমস্ত জনসাধারণকে জানানো যায় যে আগাম রথযাত্রা উপলক্ষে ডিজে বক্স বাজানো সম্পূর্ণভাবে নিষিদ্ধ করা হইয়াছে যদি কোনো ব্যক্তি ক্লাব বা সংঘের কর্তৃপক্ষ পুলিশ প্রশাসনের আদেশ অমান্য করিয়া ডিজে বক্স বাজান তা হইলে সেই ডিজে বক্স মেশিন সবকিছু বাজেয়াপ্ত করা হইবে এবং সেই ব্যক্তি ও কর্তৃপক্ষের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হইবে বন্ধুরা পুলিশ শাস্তির কি বলছে এবার আসি মেন যে কারণ মেন কারণ হচ্ছে অনেক ইউটিউব বা দাদা ভাইরা রয়েছে ওরা কি করে দু তিন দিন আগে থেকে গিয়ে আপডেট দেয় এই ক্লাবে আসতে চলছে বর্মন অপর ক্লাবে আসতে চলেছে পাওয়ার আড্ডা আড়ি ফেস টু ফেস কম্পিটিশান হবে এ বা এ সিঙ্গেল লড়াইয়ের কম্পিটিশান এরকমভাবে ওরা আপডেট দিচ্ছে আপডেট দেওয়ার কারণে অনেকেই দর্শক জানতে পারছে ঠিকই দর্শককে জানানো দরকার কিন্তু আপডেট দেওয়ার কারণে পুলিশ প্রশাসন খুব স্ট্রিক হয়ে যাচ্ছে এর জন্যই পুলিশ প্রশাসন অনেক স্ট্রিক যে কম্পিটিশান বন্ধ করানোর জন্য আগে থেকেই মাইকে ঘোষণা করে দিয়েছে বন্ধুরা তোমাদের জানিয়ে রাখি যে কমেডিতে সেট আসবে কথা চলছে সেট এলেও কিন্তু কম্পিটিশান হওয়ার চান্স খুব কম